জীবনের প্রথম আজকে কাবাব রান্না করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো প্রথমেই আমার কাবাব রান্না করার এই অভিজ্ঞতাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো প্রথমে মা আমাকে কিছু পেঁয়াজ দিল, তো আমি পেঁয়াজগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো আগে ছিলে নিয়েছি এবং এগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে ভাবছিলাম যে আগে আজমানের জন্য একটু সাবুদানা রান্না করে নিই, কেননা সে সাবুদানা খায়। তাই ভিজিয়ে রাখা সাবুদানাগুলোতে একটু লবণ আর একটু পানি আর সামান্য পরিমাণে তাল মিষ্টি দিয়ে ওর জন্য রান্না করে নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। কারণ আজমাইন ঘুমিয়ে আছে, এই সুযোগেই আমি কাবাবগুলো রান্না করে নেব। আর মাটির চুলাতে মা গরুর মাংস রান্না করছিল, মুরগির মাংস রান্না করছিল আর রান্না করে নিচ্ছিল বিরিয়ানি। আজকে কাবাব রান্না করব এই জন্য যে বিরিয়ানির সাথে হঠাৎ কাবাব খেতে ইচ্ছে হচ্ছে। তো যাই হোক, তারপরে মা অনেকগুলো আমাকে চর্বি ছাড়া এবং হাড্ডি ছাড়া মাংস দিয়েছে। তো আমি হাফ কেজির মতো বুটের ডাল নিয়েছি, জানি এগুলো অনেক বেশি হয়ে যাবে, তো একবারে করে রেখে দিব ফ্রিজে, তাই বেশি করে নিয়েছি। আমি পরিমাণ মতো মরিচ গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো আদা রসুন বাটা একসাথে দিয়ে নিলাম। আর একটু গরম মশলা গুঁড়া, একটু এলাচ গুঁড়া এবং একটু ধনিয়া গুঁড়াও দিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিব, কারণ চুলাতে সিদ্ধ করতে দিলে অনেক টাইম লেগে যাবে। তো যাই হোক, আমার বুটের ডাল এবং মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলো ব্লেন্ডারে বেটে নেব, কিন্তু ব্লেন্ডারে অনেক টাইম লাগবে, তাই মা বলছিল যে পাটাতেই বেটে নাও, তাই পাটাতেই বেটে নিচ্ছিলাম। আমার একটু হাতের কবজা ব্যথা করছে, তাই আমার ননদ পাটাতে বেটে দিচ্ছিল। আমাদের সব কিছু বেটে নেওয়া হয়ে গেছে, মাংস এবং বুটের ডালটা। এরপরে আমি দুইটা ডিম ভেঙে দিলাম, দিয়ে ডিম ভেঙে দেওয়ার পরে সেটা আমি ভালোভাবে মিক্স করে মেখে নিলাম আর এভাবে গোল গোল শেপ তৈরি করে নিলাম। এখন এগুলো আমি একটা একটা করে তেলে ভাজবো। তো এর ভিতরে আজমাইন ঘুম থেকে উঠে গেছে, তাই আমি আর ভেজে নিতে পারলাম না। আমি আজমাইনকে কুলে নিয়ে খাওয়াচ্ছিলাম আর মা এই কাবাবগুলো একটা একটা করে লাল লাল করে ভেজে নিচ্ছিল। তো আমাদের গ্যাসের চুলাতে নর্মালি রান্না করা হয় না, কোনো কিছু ভাজা পোড়া বা কোনো কিছু রান্না করলে তারপরে গ্যাসের চুলাতে রান্না করে। তো দেখেন চারটা চারটা করে কাবাব দিয়ে ভেজে নিচ্ছিল। পরিমাণে বেশি দিলে মানে ভেঙে যেতে পারে, তাই চারটা চারটা করে দিচ্ছিল, কারণ এটা কড়াইয়ে ভাজা হচ্ছিল, ননস্টিকি ফ্রাই প্যানে ভাজা হচ্ছিল না। একদিনের জন্য আর ফ্রাই প্যানটা বের করলাম না। তো দেখেন আমার কাবাবটা অলরেডি রেডি। এখন আমার কাবাব রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে তোমরা জানাবা, আর আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই ক্লিক করে রাখবা, যেন আমি যে কোনো ভিডিও ছাড়লে।